হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ফোর বউ ব্লগে তোমাদের সবাইকে welcome. এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু এখানকার ভিডিও না, এটা আমার বাপের বাড়ি আমতার ভিডিও। জানোই তো সামনে রান্না পুজো ছিল, রান্না পুজোয় আমি গিয়েছিলাম আমতায়, আর ওখানে গিয়ে তোমাদের জন্য ছোট্ট করে একটু ভিডিও করে এনেছি। এই যে দেখছো নদীটি, এটা হলো দামোদর নদী। তোমরা অনেকেই হয়তো দেখে থাকবে বা জেনে থাকবে, আমতা দিয়ে দামোদর দামোদর নদী বয়ে চলেছে। আর দেখো আমাদের ওখানে না নিয়ম আছে, রান্না পুজোর দিন গঙ্গায় বা নদীতে স্নান করে রান্না করতে হয়। তাই আমার কাকিমা, বৌদি, ভাই বোনেরা সবাই গিয়েছিল নদীতে স্নান করতে, আর আমিও পৌঁছে গিয়েছিলাম তখন বারোটার দিকে। আমি বললাম চলো আমি তোমাদের সাথে যাই। যেহেতু আমি স্নান করে গিয়েছিলাম তাই ওখানে আমার স্নানটা আর করা হয়নি। আর এই তো সামনেই শ্রাবণ মাস গেল, আমাদের বাড়ির সামনে গঙ্গার স্নান আমার করাই আছে, তাই আমি আর নদীতে স্নান করিনি। তারপর ওদের সাথে গিয়ে ওরা খুব মজা করছিল, একটু ইচ্ছে করছিল জলে নামতে, বাট আর নামা হয়নি। এই যে মামাম খুব বায়না করছিল আমিও নামবো নামবো, ও তো আর এখানে পুকুর নদী জল পায় না, তাই ও নেমেছিল মাইমার সাথে, দিদুনদের সাথে। মামাম ওখানে স্নান করছে, আমি একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। আর মা ছিল বাড়িতে, মায়ের স্নান আগে হয়ে গেছিলো, তাই মা বাড়ির আরও অনেক কাজ থাকে না রান্না পুজোর দিন, সমস্ত কাজ করছিল, আমাদেরও গিয়ে কাজগুলো করতে হবে। এই যে চলে এসেছি বাড়িতে। রান্না পুজোয় এত কাজ সবাই মিলে না করলে হয়ে ওঠে না, অনেক কাটাকুটি থাকে, অনেক রান্না থাকে। দেখছো সবজি কাটতে আমরা বসে গিয়েছিলাম, আমি আর বৌদি মিলে সব সবজিগুলো কেটে দিচ্ছিলাম মাকে, আর মা রান্না করবে। যা কিছু সবজি কাটা হয়েছে ভাজার জন্য সব এখানে একটা করে তুলে রাখা হয়েছে উনুন পুজোর জন্য। আর এখানে দোকান করে যেগুলো রাখা হয়েছে চাল, ডাল, মশলাপাতি। আর জানো তো আমাদের রান্না পুজোয় নারকেল ভাজাটা স্পেশাল, এই জন্য এখানে নারকেল কাটা হয়েছে। এই দেখো উনুন পুজো করে মা এখন উনুন ধরিয়ে নিচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই রান্না বসানো হবে। এই যে দেখছো উনুনটা, এটা আমার মা করেছে। আর রান্না পুজোর দিন উনুন সঙ্গে সঙ্গে করে সেই উনুনে রান্না করতে হয়, মানে একদম কাঁচা মাটির উনুন। মাটির উনুনে মাটির হাঁড়িতে রান্নার স্বাদই আলাদা। আর এই রান্নায় যেন মা মনসার একটা আশীর্বাদ থাকে, তাই এই স্বাদ সারা বছরে একবারই পাওয়া যায়, নিজেকে আর আটকে রাখা যায় না এই স্বাদের ভাগ নেওয়ার জন্য।
কি বলো?
তাই প্রত্যেক বছর রান্না পুজোয় চেষ্টা করি যাওয়ার।
অর্ধেক একটু বেশি দেবো।
রান্না হয়ে যাওয়ার পর দেখো এইখানে আমরা খেতে বসেছিলাম। এটা হলো রাত্রিরে সব কিছু রান্না করে নেওয়ার পর নমস্কার করে মা একটু খাবার গুছিয়ে বেড়ে নেয়, যেগুলো আমরা রাত্রিরে খাবো। এই যে এখানে আমার বৌদি, আর ওদের বাড়িতে কার্তিক ফেলেছে জানো তো, একটু সমস্যা হচ্ছিলো পুজোটা হয়নি তাই কার্তিকটা রয়ে গেছে।
আর এই দেখো সকালবেলা হয়ে গেছে, আমাদের তো রাত্রিরে মাছ হয় না, সকালে হয়। আমাদের সব কিছু গরম রান্না আবার পরের দিন হয়। মাছটা রান্না করে নিয়ে আমি মাকে একটু মাছ ভেজে ঝাল করে দিয়েছিলাম। এক পিস মাছ তাড়াতাড়ি করে করে দিলাম যাতে মা ঠাকুরকে খেতে দিতে পারে। তারপরে তো সকালে লোকজন আসবে। এই যে মা ঠাকুরের জন্য খাবার বেড়ে নিয়েছে এখানে। সবার আগে ঠাকুর পুজোটা করে ঠাকুরের কাছে খাবার দিয়ে তারপর সকালটা শুরু হয়। এখানে দেখো কাতলা মাছ হয়েছিল আর চিংড়ি মাছটা আরও টুকিটাকি জিনিস যেগুলো পরে হবে, শুধু বাড়ির লোকের খাওয়ার জন্য। ঠাকুরের যেগুলো নিয়ম সেগুলো মা সাজিয়ে নিয়েছে, এগুলো সবই রাত্রিরের রান্না। এই যেখানে নারকেল ছাই, এখানে চালতার ডাল, এতে আছে পুঁই শাক, সব মাটির হাঁড়িতে এগুলো রান্না হয়। আর এটা আছে ভোগের হাঁড়ির ভাত। আর এখানে ভাজা তোলা অনেক রকমের হয়। সব কিছু মা গুছিয়ে নিচ্ছিল, তারপর আমাদের হবে রান্না। রান্না হয়ে যাওয়ার পর এই যে লোকজন খেতে এসেছে, সবাই আরও খেতে এসেছিলো, সব ভিডিও আর করা হয়নি, জানো তো ওই দিন কত ব্যস্ততার মধ্যে থাকতে হয়। সবার শেষে আমরা খেতে বসেছিলাম। এখানে বৌদি, মা, আমি, কাকিমা, দাদা সবাই মিলে আমরা খেতে বসেছিলাম। আরও অনেক ভিডিও করতে পারতাম, ঠাকুরমশাই আসেন, পুজো করেন মনসা মন্দিরে, কিন্তু ওই যে রান্নাবান্নায় এত ব্যস্ত হয়ে গেছিলাম আর ভিডিও করা হয়নি। তারপরে আমাদের গাড়ি আছে, পুজো হয়, সাইকেল, বাইক, টোটো, অনেকগুলো বাইক আছে, সেগুলো সব পুজো হয়েছিল। দাদার বাইক, তারপরে আমার হাজব্যান্ড গিয়েছিলো ওর বাইক, কাকুদের বাইক, চারটে বাইক আর ভাই বোনেদের সাইকেল মিলিয়ে একদম ভর্তি হয়ে গেছিলো আমাদের বাড়ির উঠোন। পুজোর সময় আমার আর ভিডিও করা হয়নি। তারপর খাওয়া দাওয়া সেরে এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি আসার জন্য। দেখো বাড়ি আসার সময় ট্রেন থেকে একটু ভিডিও করেছিলাম। আজকের ভিডিওটা এতটুকুই। Tata, bye bye.